Good morning everyone, welcome back to our new blog. আজকে অনেক দিন পর মর্নিং ওয়াকে বেরিয়েছি। যে সকাল সকাল ঘুম ভেঙে গেছিলো, তো ভাবলাম কি করব, শুয়ে মর্নিং ওয়াকে বেরিয়েছি। রিশুর তখন স্কুল ছুটি, তো বেশ ঠান্ডা আছে বাইরে, ভেবেছি ভালো ঠান্ডা। এখন বাজছে সাতটা, রোদের তো কোনো দেখাই নেই, বিভৎস ঠান্ডা বাইরে। এতটা ঠান্ডা বুঝতে পারিনি, একটা মনে হচ্ছে গ্লাভস পরলে ভালো হতো। কনকনিয়ে ঠান্ডা, আর একটা ঠান্ডা হাওয়া চলছে বাইরে, সেরকম লোকজন নেই। যে পার্কটাতে হাঁটি ওটা তো খুব একটা লোকজন নেই। গরমকালে এই পার্কে এই সাতটার সময় কত লোক থাকে, এখন ফাঁকা, কয়েকটা লোক মাত্র মর্নিং ওয়াক করছে। আমি পার্কে যাব, তার আগেই রাস্তা দিয়ে সোজা হেঁটে আসি কিছুক্ষণ, তারপর পার্কে ঢুকবো। প্রথমে ভাবলাম ঘরের কাছে যে পার্কটা আছে ওইখানেই হাঁটবো, কিন্তু ওখানে শিংওয়ালা বড় বড় দুটো গরু দেখে আর ওই পার্কে যাওয়ার সাহস করিনি। তো এটা হচ্ছে bathiya bosti park. এই পার্কটা কিন্তু ভীষণ সুন্দর, একদম নিরিবিলি শান্ত পরিবেশ। এখানেও প্রচুর লোক মর্নিং ওয়াক করে আর যোগা করে। তো এখানেই আজকে যাব। ব্লিঙ্কিট থেকে আনালাম হচ্ছে ফ্রোজেন চিকেন কিমা। এটা দিয়ে কিছু একটা রেসিপি ট্রাই করার ইচ্ছা আছে, দেখি কি বানানো যায়। আজকে বহু কাল মানে বহু যুগ পর হাঁটতে গেলাম। এখন তো ঠান্ডা পড়ে গেছে বেশ, ঠান্ডার কারণে রিশুদের একদিন স্কুল খুলে আবার ছুটি পড়ে গেছে। পুরো ঝাড়খণ্ডে সমস্ত স্কুল ছুটি, কেন কি টেম্পারেচার খুব ডাউন হয়ে গেছে। এই সপ্তাহটা অনেকটাই ডাউন থাকবে, যার কারণে স্কুল ছুটি। তো হাঁটতে গেলাম, বেশ সকাল সকাল ঘুম ভেঙে গেছিলো, একটু ঠান্ডা ঠান্ডা লাগছিলো ঠিকই, বাট হেঁটে বেশ ভালোই লাগলো। আর ওই পার্কটাতে ঘুরে ভালোই লাগলো। তো চলে এসেছি এখন তো ঘরে। এখন কটা বাজে? এখন ওই নটা বেজে গেছে। রিশুর অনলাইন ক্লাস অনলাইন ক্লাস হচ্ছে, স্কুল ছুটি বাট অনলাইন ক্লাস হচ্ছে, আটটা থেকে শুরু হয়ে গেছে। আর আমি নিয়ে নিয়েছি আমার সকালের ড্রিঙ্কস।
সেই মর্নিং ওয়াক থেকে এসে চেয়ারে বসে বসে ল্যাদ খাচ্ছি। এখন নটা থেকে পৌনে দশটা হয়ে গেছে, বসে বসে ফোন দেখে যাচ্ছি। যেহেতু মিস্টার মল্লিক বাড়িতে নেই, ও কলকাতা গেছে, তো কাজের চাপও নেই সেরকম। রান্না বান্না বলতে খালি ডাল করব, ভাত করব, আর দেখি একটু পেঁয়াজ কলি নয় ফুলকপি আলু কিছু একটা ভেজে টেজে নেব। আর আমার গতকালের মাছ আছে, মোরলা মাছও আছে, ওটা ভেজে নেব। আর রিশুকে একটা অমলেট করে দিলে আর ফুলকপি আলু ভাজা দিলেই ওর খাওয়া হয়ে যাবে। বেশি কিছু রান্না দুজনের জন্য আর করবো না। তবে রাতে ওই যে চিকেনটা এনেছি, রাতে দেখি একটু chicken sandwich করব। আর এখন ব্রেকফাস্টে হচ্ছে করবো হচ্ছে মেথি পরোটা। কালকে রাতে মেথি পরোটা খেয়েছিলাম, তো খানিকটা ডো বেঁচে গেছে, তো রিশুর আর আমার একটা একটা হয়েই যাবে। একটু মোটা করে করে নেবো ব্রেকফাস্টে একটা একটা মেথি পরোটা, আর সাথে আচার টাচার দিয়ে কিছু একটা দিয়ে খেয়ে নেবো। স্নান করে এসে এবার কাঁপুনি দিচ্ছে। এই ব্যালকনিতে এসে একটু দাঁড়িয়েছি একটু রোদ পাওয়ার জন্য, খুব বেশি রোদ নেই, রোদ চলে গেছে। আর তোমাদের আর একটা জিনিস দেখাই, আবার এখানে পায়রা একটা ডিম পেড়েছে, এই দেখো আবার একটা ডিম পেড়ে দিয়ে চলে গেছে। সেই আগে একবার ডিম পেড়েছিল না, ও দুটো ডিম পেড়েছিল, ওটা কতদিন ধরে মানে বাচ্চা হয়েছে, তারপর কত ছোট্ট ছিল, তারপর বড় হলে উড়ে গেল। আবার এই এখন ডিম পারলো, আবার কত দিনও বাচ্চা হবে। আবার এখানে এত পায়রা থাকে না, প্রতি মানে সবারই ব্যালকনিতে টব থাকে, আর টবে এরকম ফাঁকা পেলেই আর কি পায়রা ডিম পেড়ে দিয়ে চলে যায়। বসে গেছি, রিশু এখানে খাচ্ছে, আর আমার হচ্ছে এই যে ভাত, পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ডাল, শসা, এখানে মোরলা মাছ ভাজা আর শোল মাছের ঝোল। খাওয়া দাওয়ার পর ফল কেটে নিয়েছি আর উপরে চাট মশলা ছড়িয়ে দিয়েছি। Good evening. তো সন্ধ্যাবেলা হচ্ছে ভাজিয়া, তেলে ভাজা গরম গরম। এখানে তেল বসিয়ে দিয়েছি, উফ তেল আমার গরম হয়ে গেছে। আর এখানে সুন্দর আমি বেসনের একটা ব্যাটার তৈরি করে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, এর মধ্যে একটু এখন গরম তেল দেব, দিয়ে পেঁয়াজগুলো দিয়ে ভাজবো। শীতকালে হচ্ছে গরম গরম তেলে ভাজা। ঘুমিয়ে গেছিলাম একটু, আজকে অনেক সকালে উঠেছি না, ঘুমিয়ে গেছিলাম। তো ঘুম থেকে উঠে উঠেছি অনেকক্ষণ, উঠে একটু কিছু খেতে ইচ্ছা করছে, কি ভাবলাম কি অল্প একটু ইয়ে ছিল, অল্প একটু বেসনের মানে গুলোটা ছিল, ওটা একদিন লঙ্কার বড়া করেছিলাম, তো ওটা ফ্রিজে ছিল, তো ওটার মধ্যে ভাবলাম আর একটু বেসন দিয়ে একটু পেঁয়াজি বানিয়ে নিই, আর সাথে আজকে দুধ চা খাবো। আজকে অনেক যুগ পর দুধ চা খাবো, দুধ চা আর পেঁয়াজি। এই হচ্ছে গরম গরম তেলে ভাজা মানে পেঁয়াজি, আর সাথে লিকার চা।
ফার্স্টে ভাবলাম দুধ চাই খাবো, কিন্তু ভাবছি এই তেলে ভাজাও খাবো, সাথে দুধ চাও খাবো, একটু বাড়াবাড়ি হয়ে যাবে, তো সে কারণে লিকার চাই করে নিলাম। লিকার চাটাই ঠিক আছে। রিশু পড়তে চলে গেল। এই কটা জিনিস আনতে আমার মানে আধ ঘন্টা কেটে গেল। ওই স্টোরটাতে এত ভিড়। এই একটা এই শাওয়ার জেল শেষ হয়ে গেছে, ওটা টক দই, রিশুর কিটক্যাট, বিস্কুট আর একটা মিক্স হাব। বানাবো হচ্ছে রাতের ডিনারে chicken sandwich. তো তার জন্য চিকেনে মানে স্টাফিংটা তৈরি করে নিই। এখানে পেঁয়াজ কুচি দিয়েছি, আর অবশ্যই সাদা তেলের মধ্যে করতে হবে। রসুন একটু ভালো করে গ্রেট করে দিয়েছি। তারপরে হচ্ছে যে চিকেনটা এনেছিলাম সে চিকেন দিয়েছি, গোলমরিচ গুঁড়ো দিয়েছি, একটা মিক্স হাব দিয়েছি, আর এখানে হচ্ছে টমেটো সস দিয়ে দিয়েছি। মিক্স হাবটা দিলে কিন্তু স্বাদটা বেশ দারুণ খোলে। তো আমার এখানে চিকেন স্টাফিংটা একদম রেডি হয়ে গেছে। স্টাফিংটা খেতে কিন্তু বেশ ভালো লাগছে। এর সাথে না শুকনো মানে শুকনো না রুটি পরোটা ভালোই লাগবে খেতে। এরকম চিকেন কিমা করে এরকমভাবে রাতে ডিনারে বেশ জমে যায়। তো আমি তো করবো এখন স্যান্ডউইচ। তো এই যে আমার স্যান্ডউইচের ব্রেড, আর তো এই যে স্টাফিংটা বানিয়েছি, এর মধ্যে দেবো হচ্ছে মেয়োনিজের বদলে টক দই। মেয়োনিজ দিলে ভালোই লাগে, বা টক দই দিলেও কিন্তু ভালোই লাগে খেতে। মেয়োনিজের থেকে টক দইটা হেলদি অপশান। একটু মিক্স হাব ইউজ করব। মিক্স হাব কিন্তু এই স্যান্ডউইচের যে মানে ব্যাটারটা থাকে সেটা দিলে কিন্তু ভালোই লাগে। আর এটা হচ্ছে ক্রিমি চিজ স্প্রেড, একটু চিজ না দিলে ভালো লাগে না স্যান্ডউইচে। তো এই সব কিছু দিয়ে এখন ফটফট করে করে নিই। করে এখানে একটু চিজ স্প্রেড করে নিলাম, বানিয়েছি। স্টাফিংটা বেশ টক দই দেওয়াতে একটু ক্রিমি ক্রিমি স্ট্রাকচার এসে গেছে। এই একটা ব্রেডই মনে হচ্ছে হয়ে যাবে রিশুর আর আমার, কেন কি সন্ধ্যাবেলা ইয়ে খেলাম না, ওই কি যেন পেঁয়াজি খেলাম, পেঁয়াজি খেয়েছি তো পেট ভরাই আছে। এই মিক্স হাবের মধ্যেই ওই ড্রাই পাসলে ফাসলে সবই থাকে, এটা দিয়ে দিলেই হয়ে যায়। এর মধ্যে একটা চিজ স্লাইস করে দিলেও ভালো লাগে, বাট আমি তো চিজ দিয়েছি, ওই ক্রিমি চিজ দিয়েছি, চিজ স্লাইসগুলো শেষ হয়ে গেছে। এই যে আর একটা ব্রেড নিয়ে দিয়ে দেব, এর মধ্যে একটু বাটার দিয়ে দিই, খেতে ভালো লাগবে।
এটা এত মোটা হয়ে গেছে মনে হচ্ছে তুলতে গিয়েই ভেঙে যাবে। ব্রেডটা এত বড় কি আমার স্যান্ডউইচ মেকার ছোট পড়ে গেছে অলরেডি, এখানে কিন্তু একটু ভেঙেও গেছে। এই পাশটাও একটু বাটার গ্রিস করে দিই। স্যান্ডউইচ মেকারটা লাস্ট আনার পর থেকে খুব বেশি ইউজ হয়নি, মিস্টার মল্লিক একদিনই করেছিল, তারপর থেকে আর ইউজ হয়নি। আমি তাওয়াতে বেশি মানে স্যান্ডউইচ করতেই পছন্দ করি, তো ভাবলাম আজকে এটাই ইউজ করি। বাপরে, একটু পুরো একদম ব্রেড বেরিয়ে চলে আসছে। তাওয়াতে করলেই ভালো হতো। ঠিক আছে থাক, এটা এখন ফাইনাল লুক তোমাদের দেখাচ্ছি। তো এই যে স্যান্ডউইচ এখন হয়ে গেছে রেডি, এই যে এইরকম লুক এসছে। তো এটা এখন কেটে খেয়ে নিই। বাবা রে গরম আছে, উফ গরম, বেশ ক্রিস্পি হয়েছে। এই জায়গাটার অবস্থা দেখো, এটা পরিষ্কার করতে করতে মনে হচ্ছে আমার আজকে এগারোটা বাজবে। তো স্যান্ডউইচ আমার এখানে একদম রেডি। এটা এখন খেতে খেতে ভিডিওটা শেষ করে দিই। আজকে একদম ভোরের থেকে ভিডিওটা স্টার্ট করেছিলাম। তো চলো আজকের মতো ভিডিওটা শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও। টাটা, গুড নাইট, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।